আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে এই ভিডিওতে মূলত আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সিলেবাস কি সেই নিয়েই কথা বলবো। ভিডিওটা অনেক ছোট হবে বাট ইনফরমেটিভ। ওকে, তোমাদের মধ্যে অনেকেই এই কোশ্চেনটা আমাদেরকে বারবার করছো যে হাবিপ্রবি ভর্তি পরীক্ষাটা আসলে কি শর্ট সিলেবাসে হবে? উত্তর যদি এক কথায় বলি, না, ভর্তি পরীক্ষা হবে ফুল সিলেবাসেই। তোমাদের যেটা আমাদের বোর্ড কর্তৃক ফুল সিলেবাস আছে সেখানেই হবে। তো এখন আমি যেহেতু বলেছি যে আসলে টোটাল সিলেবাসটা কেমন হবে সেটা একটা সংক্ষিপ্ত ধারণা আগে দিই। সেটা কি, যদি তোমরা সায়েন্সের ইউনিটে পরীক্ষা দাও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ, টোটাল সায়েন্সের যে দুইটা ইউনিট আছে এ এবং বি, এটাতে এই পাঁচটা সাবজেক্ট মূলত আছে। এই ইউনিটের ক্ষেত্রে তোমার ম্যাথ বাদ দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং তোমাদের ইংলিশ, আর তোমাদের বি ইউনিটের ক্ষেত্রে বায়োলজি বাদ দিয়ে ম্যাথটা ইনক্লুড। ওকে, এক্ষেত্রে সিলেবাসটা যেটা তোমাদের দেয়া আছে ফুল সিলেবাস, ফুল সিলেবাস থেকেই পরীক্ষা হবে। ইংলিশের সিলেবাস কি? ওকে, দেখো হাজী দানেশে কিন্তু ইংলিশে ফার্স্ট পেপার থেকে খুব কম কোশ্চেন আসে। দেখা যায় সিনোনিম অ্যান্টোনিমের ওয়ার্ডগুলো ফার্স্ট পেপার থেকে আসে, বাকিগুলো কিন্তু আসে না। সো এক্ষেত্রে তোমরা ইংলিশের জন্য ফার্স্ট পেপার টোটালি বাদ দিতে পারো, সেখান থেকে তোমরা সেকেন্ড পেপার যে আছে সেগুলোর উপর ভালো করে পড়াশোনা করবা। তো সেকেন্ড পেপার থেকে কোন কোন কোশ্চেন আসবে সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের এই যে চ্যানেলে আরেকটা ভিডিও আছে ইংলিশ সাজেশন নিয়ে, সেটা দেখতে পারো। এখন যদি আমরা আর্টসের ইউনিটের কথাই বলি, সেক্ষেত্রে আর্টসের যেটা ডি ইউনিট, সেখানে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, সেটা সিলেবাস কি হবে? বাংলার ক্ষেত্রে বাংলা ফার্স্ট পেপার যে ফুল সিলেবাস আছে সেটাই। সেকেন্ড পেপারের ক্ষেত্রে আসলে সিলেবাস সেভাবে আসলে হয় না, কিছু নির্দিষ্ট টপিক থেকে প্রশ্ন আসে, যেমন এক কথায় প্রকাশ থেকে আসে, সন্ধি থেকে আসে, তারপর উপসর্গ থেকে আসে, এমন টোটাল 13টা টপিক আছে। সেই কোন কোন টপিক সেগুলো নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আসবে, তো তোমরা সেটা দেখে নিলে বুঝতে পারবা। এরপর যদি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের কোনো সিলেবাস হয় না, তোমাদের বিস্তারিত বোর্ড যত আছে সবগুলোই পড়তে হয়। তবে আমি বলবো যে সাধারণ জ্ঞানের জন্য আহামরি খুব বেশি পড়ার দরকার নাই। এমন একটা বই কিনবা যেখানে তোমার মেইন টপিকগুলো আছে কিন্তু একটু কম, মানে আহামরি এত মোটা বই তোমার পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে? সো ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝবা, কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে। যেমন দিবস সম্পর্কে একটা প্রশ্ন হাবিপ্রবিতে আসবেই, সো দিবস পার্টটা তোমাকে ভালো করে পড়তে হবে। দেন বিভিন্ন সংস্থা থেকে 3টা থেকে 4টা প্রশ্ন আসে, যেমন জাতিসংঘ বা আদার যে সংস্থাগুলো আছে, সো এই পার্টটুকু পড়তে হবে। সো তোমাকে বুঝতে হবে কোন পার্ট থেকে তোমার প্রশ্ন আসে, কোনটা থেকে আসে না, যেটা থেকে আসে না টোটালি স্কিপ করবা। সো এটা তুমি কোশ্চেন ব্যাংক দেখলেই বুঝতে পারবা। আর আমাদের চ্যানেলে কিন্তু আমরা এই সাধারণ জ্ঞান কোন কোন টপিক থেকে পড়া লাগবে সেগুলো বলে দিব। তো আমরা তাহলে ইংলিশ নিয়ে কথা বললাম, বাংলা নিয়েও কথা বললাম। বাংলার ক্ষেত্রে যেটা আরেকবার বলবো, বাংলা ফার্স্ট পেপার তোমাদের যেটা আছে সেটা তো তোমাদের পড়তে হবে। সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবা যে 12-13টা টপিক আমি বলে দিব সেগুলোই পড়ার। আর সাধারণ জ্ঞান তো বললামই এই। আর কমার্সের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে তোমাদের অ্যাজ ইউজুয়াল যেগুলো তোমাদের সিলেবাস আছে সেগুলোই, আর ইংলিশের ক্ষেত্রে তো আমি বললাম অ্যাজ ইউজুয়াল সবার ক্ষেত্রে যেটা সেটাই। তো যদি এক কথায় বলতে চাই তাহলে শর্টকাটে হাবিপ্রবি ভর্তি পরীক্ষা ফুল সিলেবাস হবে। আর আমি একটু স্পেসিফিকভাবে তোমাকে একটু বিস্তারিত বলে দিয়েছি এই ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই অবশ্যই যদি তোমার কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাই দিবা, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করার। Take care, good bye.